হ্যালো বন্ধুরা, আজ আপনাদের শোনাবো আমাদের গ্রামের বাড়ির এক ভৌতিক গল্প। আষাঢ় মাসের তিন তারিখ আমি একাই আমার স্কুটিটা নিয়ে গ্রামের বাড়ি যাওয়ার জন্য চিন্তা করলাম। তিন তারিখ বিকাল সাড়ে তিনটায় আমি আমার স্কুটিটা নিয়ে গ্রামের বাড়ির দিকে রওনা দিলাম। সেদিন অনেক বৃষ্টি ছিল, এত বৃষ্টি যে আসলে গাড়ি চালানোটাও খুব কঠিন ছিল। আমি গ্রামের বাড়িতে সাড়ে চারটার দিকে যেয়ে উঠলাম। গ্রামে আমার অনেক বন্ধু ছিল, বেশিরভাগই আমার বন্ধুরা ছিল আদিবাসী। তাদের সাথে সন্ধ্যার দিকে আমরা একসাথে বসে গল্প করলাম তাদের একটা বারান্দায়। আর আরেকটা বিষয় হলো, আমার বাড়ির দুই সাইডে ছিল দুইটা গাছ, একটা গাছ হলো বট গাছ আর একটা ছিল তেঁতুল গাছ। বট গাছটা তো আমার জানালা খুললেই দেখো ডালগুলো, আর তেঁতুল গাছটা আমার দরজার খুব কাছাকাছি জায়গা ছিল। তা আমি প্রায় দুই বছর যাবৎ গ্রামে যাওয়া হয় না। আমি যখন গ্রামে যাই বন্ধুদের সাথে গল্প করে আমার দরজার কাছে যেয়ে দেখি, মানে দরজার যে তালাটা দেওয়া, তালাটা এরকমভাবে লতা পাতা পেঁচিয়ে রাখছে, দেখতে মনে হয় যেন একটা ভৌতিক কোনো কিছু আছে, এরকম দেখে মনে হচ্ছিল। তারপরেও আমার শৈশবের যে এই ঘরের ভিতরে থাকা, এই জন্যে আমি আসলে এগুলোতে কিছুই মনে করলাম না। আমার বন্ধুকে বললাম, বন্ধু আজকে রাতে আমি আমার এই বাসায় থাকতে চাই। আমি আসলে বাসা থেকে একটা প্রস্তুতি নিয়ে আসছিলাম যে আমার এই গ্রামের বাড়িতে আমি থাকবো, এরকম ধরনের আমার একটা প্রস্তুতি ছিল। আমি এই জন্যে গামছা, তারপর আমার যে থাকার জন্য একটা চাদর, এইগুলো সাথে কিছু মম নিয়েছি, কারণ গ্রামে এমনিতেই সন্ধ্যার পরে একদম অন্ধকার হয়ে যায়, কারেন্টের ব্যবস্থা থাকে না। আমি আমার বন্ধুদের বললাম যে তোমরা আসলে দরজাটা খুলে ভিতরে একটু আমাকে রেখে তোমরা চলে যাও। আর বন্ধুদের বাড়ি আমার বাড়ি থেকে অনেক দূরে, আর এমনিতেই কিন্তু আসলে রাতের বেলা পাহাড়ে নেটওয়ার্ক খুব কম পাওয়া যায়। তো এখন আমি যখন আমার রুমে ঢুকলাম তখন বাজে সাড়ে সাতটা আটটা বাজে আনুমানিক। তো সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি যখন রুমে গেলাম, যাওয়ার পরে আমি আমার বিছনাটা অনেক ময়লা হয়ে গেছিলো, এগুলো ঝাড়ু দিয়ে আমি আমার চাদরটা বিছিয়ে ফেললাম। আর বাড়ির আমার খাটের কর্নারে আর কি, একদম আমার যে চৌকিটার পাশেই আমি একটা মোমবাতি জ্বালাই নিলাম। নেওয়ার পরে বন্ধুদের বললাম, তাহলে তোমরা চলে যাও, যেহেতু রাত অনেক হয়েছে আর অনেক বৃষ্টি, তোমাদের আর এখানে থাকতে হবে না। তখন ওরা চলে গেল। আমি আমার খাটের উপরে উঠা আমার যে ব্যাগের মধ্যে কিছু মুড়ি ছিল, শুকনা খাবার, গুড় ছিল, এগুলো বের করে একাই গুড়ের সাথেই করে খাচ্ছিলাম।
এই খাইতে খাইতে হঠাৎ করে আমার একটা মনের ভিতরে একটা কীরকম যেন একটা ভয় ভয় লাগতেছে। আসলে একা একা থাকলে যে ভয়টা লাগে, এই ভয়ের কাজটা করতেছিল যে সবাই তো চলে গেল, আর যে বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, চারদিকে এত বৃষ্টি, বৃষ্টির শব্দে আমার যে ঘরটা ছিল আমার মাটির ঘর, চালটা ছিল টিনের, টিনের যে চালে যে পানি পড়লে যে শব্দটা, এটা আপনারাও জানেন যে শব্দটা কীরকম একটা ভয়ঙ্কর, একা থাকলে শব্দটা আসলেও ভালোভাবে বোঝা যায়। আমি এই শব্দটা শুনে আমি নিজেই ভয় পাচ্ছিলাম যে আসলেও না জানি কিছু আমার উপরে আক্রমণ করে কিনা, এরকম ধরনের একটা ভয় ভয় লাগতেছিল। হ্যাঁ, তারপর সব কিছুই করে আমি আসলে আমার মোবাইলটাও বন্ধ করে ভাবলাম একটু, যেহেতু অনেক রাত হয়েছে, তখন রাত বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ার ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আমার কাছে যেন কেন যেন গলার উপরে হাত নিয়ে আসছে। আমি চমকে উঠে খাটের উপরে বসে পড়লাম। বসে পড়ার পর আমি দরজাটা খুলে মানে বাইরের দিকে তাকিয়ে আছি, আসলে স্বপ্নে দেখলাম না বাস্তবে। তারপর আবার দরজাটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমি জানালাটা খুলে জানালার দিকে তাকিয়ে আছি যে আসলেও আশপাশে কোনো মানুষজন কি আমার বাড়ির সামনে দিয়ে যায় কিনা। তখন এক পর্যায়ে জানলার দিকে তাকিয়ে হঠাৎ করে দেখলাম একটা সাদা শাড়ি পরানো, হাত মুখ কিছুই দেখা যায় না, আমার জানালার পাশ দিয়ে যাচ্ছে। তা আমি একটু মনের মধ্যে সাহস পাইলাম যে হয়তোবা ডাক দিলে সে হয়তোবা আমাদের উপকার করবে, বিপদে পড়েছি যখন। তো আমার মনের মধ্যে একটা সন্দেহ লাগলো, এত রাত, রাত তখন বাজে এই দুইটা, দুইটার সময় এটা আবার কে যাবে, আবার বৃষ্টির মধ্যে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হালকা হালকা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তা আমি আবার চোখটা আবার ডলা দিয়ে দেখলাম আসলেও এটা মানুষ কিনা। পরে দেখলাম না, সত্যি আসলে একটা মানুষের মতো আকৃতি। তো এক পর্যায়ে আমি তাকাই থাকলাম, দেখলাম যে আমাদের যে যে পাশে যে তেঁতুল গাছটা, তেঁতুল গাছের দিকে যাচ্ছে। হঠাৎ করে তেঁতুল গাছের গোড়ায় যেয়ে দেখি আর দেখা যায় না। তখন আমি তো আরও ভয়ে একদম খাটের মধ্যে যায় বসলাম, বসে আমি একটু অস্থির হয়ে গেলাম। আমার তো এত ভয় লাগতেছে, আশপাশে কেউ আমাকে সহযোগিতা করতে পারবে না, আমার মোবাইলেও নেটওয়ার্ক নাই, আমার বন্ধুদের বাড়ি অনেক দূরে, আমি এখন কি করব, মানে এত ভয় পাচ্ছি, মানে এটা বলার বাইরে। তখন আমি রাত আড়াইটা বাজে, আড়াইটা থেকে তিনটার কাছাকাছি সময় আমি বারবার ঘুরে দেখছি যে সকাল হয় না কেন, সকাল হলে হয়তো বা এখান থেকে আমি বাড়িতে চলে যাব, আমি বুঝতে পারবো যে আসলে কতটুকু ভয়ঙ্কর বিপদে আমি আছি। তো এক পর্যায়ে আমি জানলার দিকে তাকিয়ে আছি, হঠাৎ করে দেখি ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা, এরা রাত তিনটার দিকে, তিনটা বাজে তখন আমি আসলে মোবাইলটা দেখলাম রাত তিনটা বাজে, সবাই দেখি দূরে দূরে এই বটগাছ, আমাদের যে জানলা দিয়ে দেখা যায় বটগাছ, বটগাছের দিকে আসতেছে। তো বটগাছের দিকে আসার পর সবাই দেখি লাফায় লাফায় বটগাছে উঠতেছে। এক ছোট্ট ছোট বাচ্চা, কিন্তু লাফগুলো অনেক বেশি হয়। তা আমি এটা দেখে আমার মনের মধ্যে একটা কীরকম যেন লাগতেছে, এত ছোট ছোট বাচ্চা আর এই গ্রামের মানুষগুলো আশপাশে কি কার ছেলে মেয়ে এত রাতে তিনটার সময় গাছের মধ্যে উঠতেছে। তা আমি আবার আমার দাদার কাছে শুনছিলাম যে ভূতের যে বাচ্চারা, এরা যদি জিন টুন থাকে ওদের পাগুলো বাঁকা থাকে, মাটি থেকে উঁচা থাকে। তা আমি জানলা দিয়ে তাকিয়ে তাদের পা দিকে খেয়াল করতেছিলাম। তো পাগুলো দেখা যায় আসলে একটু বাঁকা বাঁকা কীরকম যেন। তখন আমার মনে হলো এটা আসলে ভূতের বাচ্চা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন।